একটু আস্তে।
হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Tarikul Islam Sakib. Welcome to my Facebook page Tarikul Islam 46। এখন আছি হচ্ছে গিয়ে ঢাকা চিটাগং হাইওয়ে, আর উদ্দেশ্য হচ্ছে মাওয়া। তো দেখতে দেখতে সকাল সকাল চলে আসলাম মাওয়া, যাব হচ্ছে গিয়ে পদ্মা সেতু। সারা রাত বৃষ্টিতে রাইড করে খুব সকাল সকাল ভোরে মাওয়া চলে আসলাম। সকাল সকাল এই ওয়েদারটা দেখে জাস্ট মনকে একটু শান্ত করে বললাম যে সারা রাত বৃষ্টিতে রাইডটা দেওয়াটা সার্থক হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, যেভাবে হোক চলে আসছি। রাস্তায় প্রচুর বৃষ্টি, কাদা, পানি সব কিছু উপেক্ষা করে চলে আসলাম। তো এরই মধ্যে দিয়ে স্বপ্নের পদ্মা সেতুতে উঠলাম আলহামদুলিল্লাহ। আমি এর আগে কখনো পদ্মা সেতু আসিনি, এটাই আমার ফর the first time ছিল। এই জন্য আসলে এক্সাইটমেন্টটা অনেক বেশি কাজ করছিল। মাওয়া এক্সপ্রেস হাইওয়ে, পদ্মা সেতু সত্যি অনেক সুন্দর। আসলে এখানে এসে অনেক কিছু শিখলাম, অনেক কিছু বুঝলাম, অনেক কিছু ভালো লেগেছে, আবার অনেক কিছু খারাপও লেগেছে। মাওয়ার সৌন্দর্য, পদ্মা সেতুর সৌন্দর্য উপভোগ করতে করতে আমার খুশিটার বেশিক্ষণ টিকলো না। আমার সামনের ব্রেক শুটা চলে গিয়েছিল, খুব কষ্ট করেছি পুরো মাওয়া জুড়ে। তারপর এই সার্ভিস সেন্টার থেকে ব্রেক শুটা লাগিয়ে দিই। ইন the mean time আমি চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা দিই এবং কুমিল্লা চলে আসি এবং বারিয়াট হয়ে একটু হালিম খেয়ে চিটাগাংয়ে ব্যাক করি এবং এত সুন্দর একটা রাইডের ইতি টানি। সো আলহামদুলিল্লাহ, তারপরের দিন বাইক ওয়াশ করে বাইক পার্কিংয়ে রেখে দিই এবং সুন্দর কিছু মেমোরিজ নিয়ে আসলে নেক্সট কোনো রাইডের জন্য প্রিপারেশন নিই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।